হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে শনিদেব সবার বড় ঠাকুর কেন এবং শনিদেবের জন্ম কিভাবে হয়েছিল। নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ শনিবার চলে আসলাম বড় ঠাকুর বা শনিদেবের কাহিনী নিয়ে। শনিদেব খুবই রাগী দেবতা হিসেবে পরিচিত, সেই জন্যই সকলেই খুব তাকে ভয় পায়। সনাতন হিন্দু ধর্মে কর্মফলের দেবতা হিসেবে শনি ঠাকুরের পুজো করা হয়। মানুষের সৎ ও অসৎ কর্মের উপর ভিত্তি করে তিনি কখনো আশীর্বাদ ও কখনো শাস্তি প্রদান করেন। অনেকে তাকে বড় ঠাকুর বলেও ডাকে। মানুষের বিশ্বাস, শনিবারে তার আরাধনা করলে শনি দেবতা বিশেষভাবে সন্তুষ্ট হন। প্রতি শনিবার সন্ধ্যায় শনিদেবের পূজা করা হয়। তবে শনিদেবের পুজো করার আগে তার স্ত্রী দেবী ধামিনীর পূজা করতে হয়। একবার শনিদেব লঙ্কাধিপতি রাবণের কাছে বন্দী অবস্থায় ছিলেন। তখন হনুমান তাকে সেই বন্দী দশা থেকে মুক্ত করেছিলেন। শনিদেব হনুমানকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যে ব্যক্তি হনুমানের প্রার্থনা করবে তার উপর শনিদেবের প্রভাব কিছুটা হ্রাস করবে। তাই শনিদেবের পূজায় কেউ যদি হনুমানের নামে সর্ষের তেল দিয়ে তাকে স্মরণ করেন, তাহলে তার বিপদ কেটে যায়। শনিদেবের পুজোর জন্য নীল বা কৃষ্ণবর্ণের ঘট, পুষ্প, বস্ত্র, লৌহ, মাসকলাই, কালো তিল, দুগ্ধ, গঙ্গাজল, সর্ষের তেল প্রভৃতি আবশ্যক। নির্জলা উপবাস বা একাহারে থেকে এই ব্রত পালন করেন ভক্তরা। জেনে নিন সবার বড় ঠাকুর শনিদেবের সৃষ্টি কিভাবে হয়েছিল। কথিত আছে, সৃষ্টির আদিতে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে শুধুমাত্র ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিদেব ছাড়া কেবল অন্যান্য দেবদেবী ও অসুরগণ ছিলেন। নিজ অধিকার প্রতিষ্ঠার জন্য তখন দেবতা অসুরদের মধ্যে যুদ্ধ হতো। এক সময় এই যুদ্ধ ভয়াবহ আকার ধারণ করে। শেষ পর্যন্ত সেই যুদ্ধের সমাপ্তির জন্য স্বয়ং দেবাদিদেব মহাদেবকে আসতে হয়। তিনি এই যুদ্ধের সমাপ্তি ঘটান। এই সময় যে যার কর্ম করত, কিন্তু কর্মফল ভোগ বা অন্যায় বিচারের দায়িত্ব কারোর উপর ছিল না। তখন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই ত্রিদেব একত্রে একজন কর্মফলদাতা বা ন্যায়কর্তা সৃষ্টির উদ্যোগ নিলেন। তারা সিদ্ধান্ত নিলেন এই ন্যায়দাতার জন্মদাতা হবেন এমন একজন দেবতা যিনি চিরকাল নিরপেক্ষভাবে কার্য করে এসেছেন। তাই তারা স্থির করলেন সেই শিশুর জন্ম হবে সূর্যদেবের ঘরে, কারণ সূর্যদেব তার প্রকাশ নিঃস্বার্থভাবে চিরকাল ছড়িয়ে এসেছেন। আর অন্যদিকে সূর্যদেবের স্ত্রী সংজ্ঞার সূর্যর তেজ সহ্য করতে পারতেন না। তাই তিনি নিজের মতো দেখতে নিজের ছায়া সৃষ্টি করলেন এবং সবার অজান্তে পিতা বিশ্বকর্মার কাছ থেকে এক ঔষধি চুরি করে নিজের ছায়ার উপর ছিটিয়ে দেয়। তারপর দেবী সংজ্ঞা অনেক বছরের জন্য তপস্যায় চলে যান, যাতে তিনি সূর্যদেবের তেজ সহ্য করতে পারেন। এদিকে সূর্যদেব দেবী ছায়াকে দেবী সংজ্ঞা ভেবে তারা দিন যাপন করতে থাকে। এরপর তাদের সংসারে কর্মফলদাতা শনিদেবের জন্ম হয়। শনিদেবের জন্ম হওয়ার পরপর সূর্যদেব শনির রূপ দেখে তাকে নিজের পুত্র মানতে অস্বীকার করেন এবং অভিশাপ দেন যাতে সে সূর্যের আলোয় জ্বলে যায়।
অনেক কষ্টে দেবী ছায়া শনিদেবের লালন পালন করেন। সেই থেকে শনি সূর্য ও ছায়াপুত্র হিসেবে পরিচিতি পান। এবার আসি শনিদেবকে সবার বড় ঠাকুর কেন বলা হয়। স্বয়ং বিশ্বকর্মা ছিলেন শনিদেবের পিতামহ। সকল প্রকার অস্ত্র শিক্ষা শনিদেব বিশ্বকর্মার কাছ থেকে নিয়েছিলেন। তাই শনিদেব তাকে খুব শ্রদ্ধা করতেন এবং ভালোবাসতেন। অসুর গুরু শুক্রাচার্য শনিদেবকে নিজের পথ প্রদর্শক হিসেবে মনে করতেন। দেবগুরু বৃহস্পতি ছিলেন সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। কিন্তু দেবগুরু বৃহস্পতির থেকেও শ্রেষ্ঠ জ্ঞানী ছিলেন শনিদেব। তারপরেও শনিদেব তাকে তার গুরুদেব হিসেবে সম্মান ও শ্রদ্ধা করতেন। শনিদেব অষ্টসিদ্ধি শিক্ষা লাভ করেছিলেন। তবে তিনি সবসময় নিরপেক্ষ চিন্তাধারা নিয়েই কাজ করতেন। শনিদেব নবগ্রহের মধ্যে একটি অন্যতম গ্রহ। কিন্তু তিনি কর্মফলদাতা বা ন্যায়কর্তা হিসেবে সবার বড় ঠাকুর। এমনকি তিনি স্বয়ং ব্রহ্মা ও মহাদেবকেও তার বক্রদৃষ্টি নিক্ষেপ করেছিলেন। তাছাড়া চন্দ্রদেব, দেবী সংজ্ঞা, ইন্দ্র, রাবণ, দেবী যমুনা ইত্যাদি অনেক দেবদেবীও শনির বক্রদৃষ্টি থেকে রেহাই পায়নি। তবে দেবী যমুনার আত্মা পবিত্র ছিল বলে তার উপর কোনো প্রভাব পড়েনি। সেজন্য শনিদেবের বক্রদৃষ্টিতে যারা ভালো কাজ করে তাদের কোনো কিছুই হয় না। আজকের এই ভিডিওটি এখানেই এন্ড করলাম। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।